Ram নাম।
প্রচারের আড়ালে সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশে মনোমুগ্ধকর এক অপূর্ব আশ্রম, যা প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক শান্তির ঠিকানা। নমস্কার বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই অপূর্ব আশ্রমটি দু হাজার দুই সালে উনত্রিশ বিঘা জমির উপরে তৈরি করা হয়েছে। আশ্রম চত্বরের পুরোটাই সবুজে মোড়া, যা আপনার মন শান্তিতে ভরে যাবে এই আশ্রমের ভিতরে এলে। এই আশ্রমটি হলো গায়ত্রী আশ্রম। এই আশ্রমের প্রতিষ্ঠাতা গুরু মহারাজ রাম শর্মা ও গুরুমাতা ভগবতী দেবী। উনিশশো একাত্তর সালে হরিদ্বারের শান্তিকুঞ্জ প্রতিষ্ঠা করেছিলেন এই গুরু মহারাজ ও গুরুমা। হরিদ্বারের শান্তিকুঞ্জ আশ্রমের আদলেই তৈরি করা হয়েছে ব্যান্ডেলের রাজহাটে গায়ত্রী আশ্রমটি। এই আশ্রমটিও হরিদ্বার থেকেই পরিচালিত হয়। আপনারা যদি এই আশ্রমে আসতে চান, কিভাবে আসবেন? আশ্রম কখন খোলা ও বন্ধ থাকে? আশ্রমে আপনারা যদি এক দুদিন থাকতে চান, থাকার কি ব্যবস্থা রয়েছে ও ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি? আশ্রমের এই ধরনের সমস্ত খুঁটিনাটি তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন দেখে নেব ব্যান্ডেলের রাজহাটে অবস্থিত গায়ত্রী আশ্রম কিভাবে আসতে হবে। যারা হাওড়া হয়ে আসবেন তারা হাওড়া স্টেশনের মেন লাইনের ট্রেন অর্থাৎ কাটোয়া লোকাল, বর্ধমান লোকাল ও ব্যান্ডেল লোকাল ধরে চলে আসতে হবে bandel station. এছাড়াও যারা শিয়ালদা হয়ে আসবেন তারা শিয়ালদা থেকে শিয়ালদা বর্ধমান ও শিয়ালদা কাটোয়া লোকাল ধরে চলে আসতে পারেন bandel station. এছাড়াও শিয়ালদা থেকে আপনারা অনেক ট্রেন পেয়ে যাবেন নৈহাটি আসার জন্য। নৈহাটি স্টেশনে এসে নৈহাটি ব্যান্ডেল লোকাল ধরেও আপনারা চলে আসতে পারেন bandel station. ব্যান্ডেল স্টেশনে নেমে স্টেশনের ফুট ওভারব্রিজ দিয়ে চলে আসুন স্টেশনের বাইরে। ফুট ওভারব্রিজ দিয়ে স্টেশনের বাইরে বেরিয়ে এলে ডান দিকে রয়েছে রেলওয়ে টিকিট কাউন্টার এবং বাঁ দিকের রাস্তাটি দিয়ে একটু এগিয়ে এলেই রয়েছে অটো স্ট্যান্ড, আর অটো স্ট্যান্ড থেকে আর একটু সামনে এগিয়ে গেলেই রয়েছে টোটো স্ট্যান্ড। সামনের ওই যে লাল বিল্ডিংটি, ওটি হলো রেলওয়ে টিকিট কাউন্টার, আর এটি হলো ফুট ওভারব্রিজ। এই ফুট ওভারব্রিজ দিয়ে নেমে বাঁদিকে কিছুটা হেঁটে এগিয়ে এলেই রয়েছে অটো স্ট্যান্ড। আর এখন অটো ধরে নেব, আর অটোয় উঠে বলতে হবে রাজহাট গায়ত্রী আশ্রম যাব।
সামনের রাস্তার উপরে যে ইলেকট্রিক পোস্টটি দেখতে পাওয়া যাচ্ছে, এই ইলেকট্রিক পোস্টের পাশ দিয়ে ডান দিকে যে রাস্তাটি সোজা চলে গেছে, এই রাস্তা দিয়ে এক মিনিট হেঁটে এগিয়ে এলেই রয়েছে Lahiri Babar Ashram. একটু সামনের দিকে এগিয়ে এসে বাঁ দিকে যে রাস্তাটি সোজা চলে যাচ্ছে, এই রাস্তা ধরে অটো বা টোটোয় করে পাঁচ মিনিট গেলেই রয়েছে গায়ত্রী আশ্রম। আপনারা ব্যান্ডেলের রাজহাট এলে দুটি আশ্রম দর্শন করতে পারবেন, Lahiri Babar Ashram ও গায়ত্রী আশ্রম। Lahiri বাবার আশ্রমের উপর আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখব। আপনারা চাইলে লাহিড়ী বাবার আশ্রমের ভিডিওটি দেখতে পারেন। এছাড়াও লাহিড়ী বাবার আশ্রমের সামনে থেকেও আপনারা টোটো পেয়ে যাবেন এই গায়ত্রী আশ্রম আসার জন্য। এখন আমি পৌঁছে গেলাম রাজহাট গায়ত্রী আশ্রমের প্রবেশদ্বারের সামনে। এখন আশ্রমের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করব আশ্রমের ভিতরে। আশ্রমের প্রবেশপথের গেটের উপরেই দেয়া রয়েছে আশ্রমের খোলা ও বন্ধের সময়টা। সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত আশ্রম খোলা থাকে। এরপর দুপুর একটা থেকে চারটে পর্যন্ত আশ্রম বন্ধ থাকে। আবারও বিকাল চারটে থেকে রাত আটটা পর্যন্ত আশ্রম খোলা থাকে। আশ্রমের গেট দিয়ে আশ্রমের ভিতরে প্রবেশ করেই ঠিক প্রবেশপথের ডান দিকেই রয়েছে গাড়ি পার্কিং এরিয়া। আপনারা যদি কেউ দু চাকা বা চার চাকা গাড়ি নিয়ে আসেন, সম্পূর্ণ বিনামূল্যে এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। আর গাড়ি পার্কিং এরিয়ার ঠিক বাঁদিকে, অর্থাৎ গেটের ঠিক প্রবেশপথের বাঁদিকে রয়েছে একটি বুক স্টল, যা আপনারা এই আশ্রমের বিভিন্ন পুস্তক এই বুক স্টল থেকে পেয়ে যাবেন। আশ্রমের গেট দিয়ে সোজা সামনের দিকে এগিয়ে এলেই রয়েছে একটি শ্বেত মার্বেলের সুন্দর সমাধি মন্দির। সমাধি মন্দিরে লেখা রয়েছে প্রখর প্রজ্ঞা। এটি হলো এই আশ্রমের গুরু মহারাজের সমাধি মন্দির। আর পাশে লেখা রয়েছে সজল শ্রদ্ধা। এটি হলো এই আশ্রমের গুরুমায়ের সমাধি মন্দির। সমাধি মন্দির দর্শন করে সমাধি মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটি ডান দিকে চলে গেছে, এটি হলো আশ্রমের ভিতরের দিকের রাস্তা। আর বাঁ দিকের রাস্তা ধরে সামনে এগিয়ে এলেই রয়েছে এই আশ্রমের অফিস। এখন এই আশ্রমের অফিস থেকে আশ্রমেরই এক সদস্য রবি শর্মাজির থেকে জেনে নেব এই আশ্রম সম্বন্ধে। নমস্কার, এই গায়ত্রী আশ্রমটি আপনাদের কবে তৈরি হয়েছে এবং আশ্রম সম্বন্ধে আপনি যদি দর্শক বন্ধুদের কিছু বলেন।
নমস্কার।
এই আশ্রম দু হাজার দু দু হাজার দুইয়ে আমরা এখানে আরম্ভ করেছিলাম। আর তখন একটা জমি নিয়ে একটা মন্দিরের জায়গা আমরা ফাইনাল করে আরম্ভ করেছি। আর করতে করতে এই বাইশ তেইশ বছরে আমরা এত দূর আসতে পেরেছি। আমরা মানুষকে সৃষ্টি করতে চাই কি আজকে আমাদের সব থেকে কোনো কমি হয়ে গেছে তো মানুষত্বতা কমে গেছে। काली मंदिर है हमारे यहाँ, दुर्गा मंदिर है, माँ गायत्री का मंदिर है, शिव जी के बारह ज्योतिर्लिंग है, मंदिर है। आइए आप सब देखिए, আপনারা আসুন সবাই দেখুন। আর এই পরিবেশটাকে আপনারা দেখুন কিরকম সুন্দর লাগছে। আগে এখানে কিছু গাছপালা ছিল না। আমরা পনেরো বছর ধরে প্রত্যেক রোববার রোববার গাছ লাগাচ্ছি। আমাদের সবার কাছে আপিল আছে কি আপনারা নিজের জন্মদিনে গাছ যদি না বাঁচে, একটা গাছ একটা প্রাণ আমরা বলি, কিন্তু গাছ না থাকলে আমরা কি করে অক্সিজেন পাবো? আর আমাদের যে ছোট ছোট বাচ্চা, যে নেক্সট জেনারেশন, ওদের জন্য আমরা কি করে যেতে চাই? যদি সব গাছ কেটেই ফেলি তো কি করে বাঁচবে বাচ্চারা? তো আমাদের সবার কাছে প্রশ্ন আছে কি আমাদের ভবিষ্যৎটা যাতে কিভাবে সুরক্ষিত হয়, আমরা একটা গাছ নিজের জন্মদিনে লাগাতে পারি। তো আমাদেরকে ছোট ছোট সংকল্প নেওয়ার আছে সবাইকে। আর যদি আমরা এসব করি আমাদের পরিবেশ বাঁচবে, আর পরিবেশ বাঁচবে তো ভবিষ্যৎটা সুরক্ষিত হবে, আর ভবিষ্যৎ সুরক্ষিত হলে ভারতবর্ষ এমনি উন্নতি করতে থাকে।
গায়ত্রী আশ্রমের প্রাকৃতিক পরিবেশ তো খুবই সুন্দর। এই আশ্রমে কেউ যদি এক দুদিন থাকতে চায় তাহলে আপনাদের এই আশ্রমে থাকার কি ব্যবস্থা রয়েছে এবং থাকার জন্য কি কি নিয়ম রয়েছে?
এখানে আপনার স্ক্রলে একটা নম্বর আপনি দেখতে পাবেন, ওই নম্বরে আপনারা ফোন করতে পারেন। যদি এখানে খালি জায়গা থাকে আপনাকে কনফার্ম করে দেওয়া হবে। আপনার আধার কার্ডটা কম্পালসারি, যতজন আসবেন সবার আধার কার্ড কম্পালসারি। আর চার্জ ওয়ার্জ যা কথা আছে ওটা আপনি ফোনে কথা বলে নেবেন। আর এখানে লোকজন থাকেন, এখানে এসেও দেখা করতে পারেন, খালি থাকলেও ওটা বুকিং করাতে পারেন, এখানে থাকতে পারেন। আর খাওয়া দাওয়ার এখানে আমাদের কোনো ব্যবস্থা আমরা করে উঠতে পারিনি, কিন্তু আমরা যা খাই আপনারা যদি এখানে ঘরে থাকেন ওই সময় যদি আপনারা বুকিং করে থাকেন তো আপনাদের ওই খাবার যা আমরা খাবো ওটাই আপনারাও আমাদের সঙ্গে খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
কোনো দর্শনার্থী সকালে এসে দুপুরে যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চায় সেক্ষেত্রে কি দুপুরের ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে?
এখন পর্যন্ত আমরা এটা করতে পারিনি, ভবিষ্যতে আমাদের প্ল্যানিং আছে কি এটা আমরা করি। এখন আমরা আশ্রমে যত পনেরো কুড়ি জন আছে ওদেরই ব্যবস্থা আমরা, যারা পার্মানেন্ট থাকেন এখানে, তো ওদের ব্যবস্থা আমরা করছি। ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আছে, এটা আমরা ভাববো, এটা নিয়ে যদি করতে পারি এটা গড়ে তোলার চেষ্টা করব। খুব ভালো লাগলো সবাইকে, আপনারা আসুন দেখে যান আশ্রমটা, খুবই ভালো পরিবেশ আর খুব অক্সিজেন ভরে ভরে এখানে পাবেন। অনেক গাছপালা আছে, এই গাছপালার ভিতরে একবার এসে দেখে যান, ঘুরে যান। ধন্যবাদ।
আজ রবিবার, তাই আশ্রমের অফিসের সামনে থেকে কুড়ি টাকা দিয়ে কুপন কেটে আশ্রমের দাতব্য চিকিৎসালয়ে ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে।
আশ্রমের অফিসের পাশেই আশ্রমের দাতব্য চিকিৎসালয়টি। আশ্রমের এই দাতব্য চিকিৎসালয়ে হোমিওপ্যাথি বিভাগ ও অ্যালোপ্যাথি বিভাগ রয়েছে। অ্যালোপ্যাথি বিভাগে জেনারেল ফিজিশিয়ান ও চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারবাবু বসেন। দাতব্য চিকিৎসালয়ের পাশেই করা রয়েছে পুরুষ ও মহিলাদের জন্য বাথরুমের ব্যবস্থা। আশ্রমের দাতব্য চিকিৎসালয়ে ডাক্তার দেখানোর পর আপনারা ফ্রি মেডিসিন পেয়ে যাবেন এই আশ্রমের মেডিসিন বিভাগ থেকে। চোখ দেখানোর পর আপনার যদি চোখে চশমা লাগে, সেক্ষেত্রে আপনি কুড়ি টাকার বিনিময়ে এই আশ্রম থেকে চশমাও পেয়ে যাবেন। দাতব্য চিকিৎসালয়ের পাশেই রয়েছে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা। এখন যাব আশ্রমের অফিসের সামনের রাস্তা দিয়ে আশ্রমের ভিতরের দিকে। আশ্রমের ভিতরের দিকের রাস্তা দিয়ে যাওয়ার পথেই রাস্তার ডান দিকে রয়েছে আশ্রমের সমাধি মন্দির। সমাধি মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে বিচারকান্তি অভিযান মঞ্চ। এই মঞ্চের চারিদিকে করা রয়েছে জলের ফোয়ারা। মঞ্চের মধ্যে করা রয়েছে হাতের উপর ধরে থাকা মশাল, তার তলায় রয়েছে কিছু মানুষজন। অপরূপ সুন্দর করে সাজানো রয়েছে বিচারকান্তি মঞ্চের চারিপাশটাও। বিচারকান্তি মঞ্চ দর্শন করে আশ্রমের রাস্তা দিয়ে ভিতর দিকে যাওয়ার পথেই রাস্তার ডান দিকে পড়ল অর্ধনারীশ্বর মূর্তি। অর্ধনারীশ্বর মূর্তির ঠিক সামনে দিয়ে আশ্রমের আরেকটি রাস্তা ভিতর দিকে চলে গেছে। এই রাস্তা ধরে এগিয়ে এলে রাস্তার বাঁদিকে পড়বে দুর্গা মন্দির। দুর্গা মন্দিরের দিকে যাওয়ার পথেই দুর্গা মন্দিরের ঠিক বাঁদিকে এবং দুর্গা মন্দিরের ডান দিকে বসার জন্য কিছু জায়গা করা রয়েছে। অপরূপ সুন্দর মা দুর্গার মূর্তিটি। মা দুর্গার মূর্তির সামনের ঠিক নিচের দিকের বেদিতে রয়েছে আরও কিছু ছোট ছোট ঠাকুরের বিগ্রহ। মা দুর্গার মন্দির দর্শন করে সামনের রাস্তা দিয়ে সোজা এগিয়ে গেলেই সামনেই রয়েছে কালী মন্দির।
राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम।
কালী মন্দির থেকে বাইরে বেরিয়ে বাঁদিকে একটু এগিয়ে গেলেই রয়েছে এই আশ্রমের ভোজনালয়।
सब काम तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम।
কালী মন্দিরের ডান দিকের সামনের রাস্তা দিয়ে এগিয়ে গেলেই রয়েছে শিশুদের জন্য একটি ছোট পার্ক।
শিশুদের পার্কের মধ্যে শিশুদের খেলার জন্য বিভিন্ন রকম খেলার ব্যবস্থা করা রয়েছে। শিশুদের পার্ক, কালী মন্দির, আশ্রমের ভোজনালয় ও দুর্গা মন্দির দর্শন করা হয়ে গেল।
संत समागम संत समागम।
এখন আশ্রমের রাস্তা দিয়ে যাচ্ছি আশ্রমের ভিতরের দিকে। যাওয়ার পথে বাঁদিকে তাকালেই রয়েছে এই আশ্রমের গুরুদেব শ্রীরাম শর্মা আচার্যের চার জন্মের পরিচয়। এখানে দেখানো হয়েছে প্রথম জন্মে মহাত্মা কবির ছিলেন, তারপর দ্বিতীয় জন্মে গুরু রামদাস ছিলেন, এরপর তৃতীয় জন্মে রামকৃষ্ণ পরমহংসদেব ছিলেন, এরপর চতুর্থ জন্মে দেখানো হয়েছে শ্রীরাম আচার্য হয়ে জন্মেছিলেন এই আশ্রমের গুরু মহারাজ শ্রীরাম শর্মা আচার্য।
मन होवे निष्काम मनवा, मन होवे निष्काम।
এরপর সামনের রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে এসে রাস্তার ডান দিকেই পড়বে গায়ত্রী মাতার মন্দির।
सुख धाम भजले राम नाम सुख धाम। राम नाम सुख, राम नाम सुख, राम।
গায়ত্রী মন্দিরের গর্ভগৃহের ভিতরে শ্বেতপাথরের বেদির উপর বসে আছেন গায়ত্রী মা। গায়ত্রী মায়ের বাঁদিকে রয়েছেন গণেশ ঠাকুরের মূর্তি, গায়ত্রী মায়ের ডান দিকে রয়েছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি, আর গায়ত্রী মায়ের পিছনের দেয়ালে সুন্দর করে আঁকা রয়েছে এখানকার গুরু মহারাজ ও গুরু মায়ের ছবি। গায়ত্রী মন্দিরের সামনে দর্শনার্থীদের বসার জন্য জায়গা করা রয়েছে। গায়ত্রী মন্দির দর্শন করে সামনের দিকে এগিয়ে সেই ডান দিকে পড়বে এই আশ্রমের যজ্ঞশালা। প্রতিদিন সকালে গায়ত্রী মায়ের পুজোর শেষে এই যজ্ঞশালায় প্রতিদিন হোম যজ্ঞ করা হয়। যজ্ঞশালায় যজ্ঞকুণ্ডের সামনে একটি গায়ত্রী মায়ের ছবিও রয়েছে। আশ্রমের যজ্ঞশালা থেকে বেরিয়ে সামনের রাস্তা দিয়ে দু চার পা এগিয়ে বাঁদিকে তাকালে রয়েছে এই আশ্রমের বিভিন্ন অনুষ্ঠানের জন্য একটি বিশাল বড় হলঘর। আশ্রমের এই হলঘরে বিভিন্ন সময় আশ্রমের বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। আর রাস্তার ডান দিকে তাকালে রয়েছে এই আশ্রমের মহাকাল মন্দির। মহাকাল মন্দিরের প্রবেশপথের সামনে দুদিকে দুটি হনুমানজির মূর্তি করা রয়েছে। মন্দিরের ভিতরে প্রবেশ করেই সামনেই রয়েছে নন্দী মহারাজ, আর নন্দী মহারাজের সামনে রয়েছে মহাকাল মূর্তি।
মহাকাল মূর্তির ডান দিকে রয়েছে ছয়টি জ্যোতির্লিঙ্গ। এক এক করে জ্যোতির্লিঙ্গগুলি দেখে নেব। প্রথমে রয়েছে রামেশ্বর, দ্বিতীয় রয়েছে নাগেশ্বর, তৃতীয় রয়েছে বিশ্বনাথ, চতুর্থ রয়েছে ত্রয়ম্বকেশ্বর, পঞ্চম রয়েছে কেদারনাথ, ষষ্ঠ রয়েছে বিশ্বেশ্বর। মহাকাল মূর্তির বাঁদিকে রয়েছে আরও ছয়টি জ্যোতির্লিঙ্গ। প্রথমে রয়েছে ভীমাশঙ্কর, দ্বিতীয় রয়েছে বৈদ্যনাথ, তৃতীয় রয়েছে ওমকারেশ্বর, চতুর্থ রয়েছে মহাকালেশ্বর, পঞ্চম রয়েছে মল্লিকার্জুন আর ষষ্ঠ রয়েছে সোমনাথ। মহাকালেশ্বর মন্দিরে মোট বারো জ্যোতির্লিঙ্গ দর্শন করা হয়ে গেল। মহাকাল মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই আশ্রমের গোশালা। গোমাতা দর্শন করা হয়ে গেল। গোশালা থেকে এখন সামনের এই রাস্তা দিয়ে ভিতর দিকে যাব। ভিতরের দিকে কি মন্দির রয়েছে দেখে নেব। সামনের মন্দিরটি হলো কৈলাস মানস সরোবর মন্দির। মন্দিরের ভিতরে প্রবেশ করেই মন্দিরের গর্ভগৃহের বাঁ দিকের দেয়ালে ও ডান দিকের দেয়ালে মন্দির করে সপ্তঋষির মূর্তি করা রয়েছে। মন্দিরের গর্ভগৃহের সামনে শ্বেত পাথরের বেদির উপর রয়েছেন পঞ্চমুখী গায়ত্রী মাতা। গায়ত্রী মাতার ডান দিকে রয়েছেন এই আশ্রমের গুরুজির মূর্তি ও গায়ত্রী মাতার বাঁ দিকে রয়েছেন গুরুমায়ের মূর্তি। এবার দর্শন করে নেব মন্দিরের ভিতরে থাকা সপ্তঋষির মূর্তিগুলি।
এতক্ষণ আপনাদের গায়ত্রী আশ্রম ঘুরে দেখালাম। গায়ত্রী আশ্রমের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনারা আপনাদের প্রিয়জনদের ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভিডিও নিয়ে। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।